নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কুমড়ো সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে পুষ্যা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে অসত্যের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। কিন্তু এক্ষেত্রে বলে রাখি, অসত্য বৃক্ষ কখনোই কিন্তু গৃহের ভেতরে রোপণ করবেন না। গৃহের বাইরে সার্বজনীন স্থানে কোনো মন্দিরে রোপণ করতে পারেন, ফায়দা মিলবে। শুভ দিন রয়েছে আজকের দিন রয়েছে মঙ্গল শুক্রবার। রাহুকাল থাকছে আপনাদের ক্ষেত্রে দশটা তিন থেকে এগারোটা বিয়াল্লিশ। সেই সময়কালে কোনো শুভ কার্য মাঙ্গলিক কার্য শুরু করবেন না। শুভ সময় আটটা তেইশ থেকে দশটা তিন, এগারোটা বিয়াল্লিশ থেকে একটা বাইশ। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দাই ফায়দা দেখতে পাবেন। এছাড়া শুভ শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে পূর্ব। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। বড় কোনো সিদ্ধান্ত এই সময়কালে আপনাকে বুঝে নিতে হবে। সিদ্ধান্ত নিতে গিয়ে ঝঞ্ঝাটে পড়তে পারেন, সমস্যায় পড়তে পারেন, বুঝে সিদ্ধান্ত নিন। সম্পত্তি সম্বন্ধীয় বিষয়ে কোনো বিশেষ সাবধানতা এই সময় অবলম্বন করার চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়, বৃষরাশি। শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। কোনো দূরযাত্রা, দূরভ্রমণের যোগ তৈরি হতে দেখা যেতে পারে। ব্যর্থ চিন্তা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা দুই, মিথুন রাশি। দেখুন, কাজকর্মে এবং পারিবারিক ক্ষেত্রে ব্যস্ততা ভীষণভাবে বৃদ্ধি পেতে পারে হঠাৎ করে। আর্থিক ক্ষেত্র শুভ থাকবে, পারিবারিক সমস্যাগুলি বৃদ্ধি হবে, সতর্ক থাকুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই, মিথুন কর্কট রাশি। একটু প্রয়াসের মাধ্যমে, চেষ্টার মাধ্যমে থেমে থাকা কাজগুলি শেষ হবে। দাম্পত্য জীবনের সমস্যা মিটতে দেখতে পাবেন। গুরুত্বপূর্ণ কাজগুলি এই সময়কালে শেষ করতে পারলে শুভ হবে। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ, সিংহ রাশি। দেখুন, বিবাদ থেকে, বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। চোট আঘাত লাগতে পারে, সাবধানতা অবলম্বন করুন। খরচ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত, কন্যা রাশি।
দেখুন, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। সন্তানের চিন্তা দূর হতে দেখতে পাবেন। সম্পত্তি সম্বন্ধীয় কাজ শেষ করার চেষ্টা করতে হবে আপনাকে দ্রুত। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়, তুলা রাশি। আর্থিক প্রাপ্তি হতে দেখা যাবে, কর্মজীবনের সাফল্য মিলবে। যাত্রায় সাবধানতা অবলম্বন করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা চার, বৃশ্চিক রাশি। কাজের বাধাগুলি কিন্তু ধীরে ধীরে দূর হবে, সামান্য প্রয়াস করুন, চেষ্টা করুন, সাফল্য মিলবে। আর্থিক লাভের যোগ তৈরি হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে, তবে প্রয়াস অবশ্যই জারি রাখা উচিত। মা বাবার স্বাস্থ্যের খেয়াল আপনাকে অবশ্যই রাখতে হবে। মায়ের স্বাস্থ্যের খেয়াল, বিশেষ করে মায়ের স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যা তৈরি হতে পারে, সতর্ক থাকুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত, ধনুরাশি। অফিসে বিবাদ হতে এই সময়কালে বাঁচার চেষ্টা করতে হবে। বিবাদ বিতর্কে না যাওয়াই ভালো। বুঝে কথা বলুন, স্বাস্থ্যের বিষয়ে খেয়াল রাখুন। আপনার পরিকল্পনা গোপন রাখার চেষ্টা করুন, নচেত শত্রু দ্বারা সমস্যায় পড়তে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা চার, মকর রাশি। শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলবে। পারিবারিক সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। সই সাবুত এই এই সমস্ত বিষয়ে কিন্তু সাবধানতা অবলম্বন করুন। কোনো ঝঞ্ঝাটে পড়তে পারেন, সমস্যায় পড়তে পারেন এবং আপনার সঙ্গে প্রতারণা হতে পারে। শুভ রং আপনাদের জন্য মেরুন, শুভ সংখ্যা দুই, কুম্ভ রাশি। দেখুন, কাজে ব্যস্ততা আপনাদের ক্ষেত্রে হঠাৎ করে বৃদ্ধি পাচ্ছে। অর্থ লাভের যোগ এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে এবং পূজা উপাসনায় সময় দেওয়ার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার, মীন রাশি। সন্তানের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি এই সময়কালে লক্ষণীয় হবে। কর্মজীবনে কিছু বিশেষ সাফল্য মিলতে দেখতে পাবেন, তবে সম্পর্কের মধ্যে সমস্যা আসতে কিন্তু দেখা যেতে পারে, সতর্ক থাকুন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।